যে শরীয়তকে ভুলে গেল সে ভাবে যে অন্যান্য মাখলুক যেমন হায়ওয়ান জানোয়ার, তাদের কোনো কি শরীয়ত আছে নাকি? তাদের কি কোনো বিধান মেনে চলতে হবে? ইনসান এরকম মন চাহি জিন্দেগি, খেয়াল খুশি মতে চলবে, তার জন্য কোনো শরীয়ত দরকার নেই। এরকম যদি ভাবে তো এটাও আল্লাহকে ভুলে যাওয়া, এটাও আল্লাহকে ভুলে যাওয়া। আল্লাহ তাআলা শরীয়ত দিয়েছেন এবং শরীয়তের মধ্যে খালি আইন শুনিয়ে দেওয়া হয়েছে তা না, শরীয়তের প্রতিটি বিধানের প্রায়োগিক রূপ, তার আমলি নমুনা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের মাঝে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। আখিরাতের প্রতি বিশ্বাস আছে তোমার, আল্লাহর প্রতি বিশ্বাস আছে, আল্লাহর প্রতি ঈমান আছে, আখিরাতের প্রতি ঈমান আছে, তাহলে তোমার জিন্দেগি মন চাহি হতে পারে না, নিজ খেয়াল খুশি মোতাবেক হতে পারে না। তোমার জীবন হবে তোমার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মাঝে উত্তম এবং নির্ভুল সুন্দর আদর্শ রেখে দেওয়া হয়েছে, সেটা দেখে দেখে তুমি চলো। তো যে শরীয়তকে ভুলে গেল, উসওয়াতুন হাসানাকে ভুলে গেল, সে আল্লাহকে ভুলে গেল, সে আল্লাহকে ভুলে গেল। যে আল্লাহর নিয়ামত ভুলে গেল সে আল্লাহকে ভুলে গেল। এটা আরেক কঠিন দিক, আল্লাহকে ভুলে যাওয়ার, আল্লাহর নিয়ামত ভুলে যাওয়া। আল্লাহ আমাকে অস্তিত্ব দান করেছেন, আল্লাহর কত বড় নিয়ামত। চোখ দান করেছেন, কান দান করেছেন, বাক শক্তি দান করেছেন। যাদের এই সমস্ত নিয়ামতের কোনো কিছুর অভাব কারো আছে, তাদেরকে দেখলে তো বুঝতে পারি, বোঝা উচিত যে আমি কেমন নিয়ামত ভোগ করছি আল্লাহ তাআলার। আল্লাহ তাআলার নিয়ামতে ডুবে আছি আমি, অসাধারণ নিয়ামত। আমরা এখন মুফতে পেয়ে গেছি, এজন্য মনে হয় সাধারণ নিয়ামত, স্বাভাবিক। অতীব জরুরি যত নিয়ামত সবার কাছে আছে, আবার বিশেষ করে করে এক একজনের মধ্যে এক এক নিয়ামত আছে যেটা অন্যের মধ্যে হয়তো কম বা নাই। প্রত্যেকে তার মাঝে কত নিয়ামত, এটা যদি স্মরণ করতে থাকে তো আল্লাহর নিয়ামতের শুকর আদায় করবে না? আল্লাহর নিয়ামতের শুকর তো এটাই, আল্লাহর প্রতি ঈমান আনো, আল্লাহর দ্বীনের নুসরত করো, আল্লাহর শরীয়ত মেনে চলো।
আল্লাহর ইবাদত করো, একমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না।